ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা আর মোরা কোনো
রয়েছে এখনো এ বুকে লুকানো।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো নতুন একটা ভিডিও রিয়াকশন করব। শীতেও রোমান্টিক গান থাকে, তো শীত চলে আসছে। তো আজকের ভিডিওটা শীত সম্পর্কেই, মানে টাইটেলটা এমন ভাবে দেওয়া তো শীতের সকালের রোমান্টিক 10টা গান। তো যাই হোক, রিয়াকশন করব। আসলে শীতের ভিতরে 10টা গান কেমন লাগে সেইটাই আমি আসলে শুনবো আপনাদেরকে নিয়ে। তো চলেন শুরু করা যাক।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা আর মোরা কোনো
রয়েছে এখনো এ বুকে লুকানো।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শীতের সকালে প্রিয় মানুষকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে শোনার মতো সেরা 10টি রোমান্টিক গান।
তোমার চোখে আকাশ আমার চাঁদ উজাড় করলে, আমায় ডেকো একা বিকেলে। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়ে।
তো এই শীতে আপনার যদি এমন কোনো প্ল্যান থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওর গানগুলো আপনার জন্যই। তো চলুন ভিডিও শুরু করা যাক। গাইস, ভিডিওর শুরুতেই রয়েছে মিনার রহমানের গান ঘুম ভাঙা।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা আর মোরা।
জাস্ট একবার ইমাজিন করুন, আপনি আর আপনার প্রিয় মানুষ এমন এক সকালে হাঁটছেন এবং এই গানটা শুনছেন।
দেখো পিচ ঢালা ওই পথটার সবটাই আজ সাক্ষী, মেঘে ঢাকা।
এবার বলুন তো কল্পনায় কে কতদূর চলে গেলেন?
দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, চোখ মেলে দেখো
মিনার রহমানের গান এমনিতেই অন্যরকম ফিলিংস, তার প্রত্যেকটা গানের ভিতরেই আপনি যদি গভীর মনোযোগ দিয়ে শোনেন তাহলে হারিয়ে যাবেন এমনিতেই প্রত্যেকটা গান।
দূরের আকাশে।
তো এরপর রয়েছে তোমায় হৃদমাঝারে রাখবো গানটি।
কত সুন্দর এই গানটা, আসলে এই গানটা কখনোই পূরণ হবে না।
শীতের রাত কিংবা সকাল, এমন গানগুলো শুধু কাপলদের জন্যই পারফেক্ট। আর আমরা তো শুধু তাদের একটু মিষ্টি ঢংগুলো দেখি আর ভাবি একদিন আমাদেরও এমন হবে। Just kidding. যাই হোক, গানটি গেয়েছেন ফারুক আরাফাত। তারপর আমরা রেখেছি রূপকথার জগতে গানটি।
কিছু কথার পিঠে কথা।
সোশ্যাল মিডিয়ায় এই গান দিয়ে তৈরি হয়েছে হাজার হাজার রোমান্টিক ভিডিও।
আমায় ডেকো একা বিকেলে।
আচ্ছা, এই শীতে ঘুরতে যাওয়ার মতো আপনার কি কেউ আছে? কমেন্টে জানাবেন কিন্তু।
আমায় রেখো প্রিয় প্রহরে,
গানটি ছিল রোমান্টিক ড্রামা নেটওয়ার্কের বাহিরে এর অংশ।
তুমি আমার স্বপ্ন সারথি,
জীবনে তুমি সেরা সত্যি।
গাইস, এরপর রয়েছে মোস্ট রোমান্টিক সং Priyotama.
তোমার চোখে আকাশ
আমার ছোটবেলার বলতে পারেন যে আমি তখন ক্লাস 9-এ অথবা 10-এ পড়ি, তখনকার সময়ের সবচাইতে জনপ্রিয় এবং আমার পছন্দের তালিকায় 1 নম্বরের গানটা।
আমার জাদু যার পূর্ণে,
গানটি এখনই আপনার প্লেলিস্টে অ্যাড করে ফেলুন, কারণ যে কোনো রোমান্টিক মুহূর্তে এই গান সেই অনুভূতিটা দ্বিগুণ করে দেবে।
ভেতর থেকে বলছে হৃদয়, তুমি আমার প্রিয়তমা।
গানে কণ্ঠ দিয়েছেন আরিফিন রুমি ও পড়শি।
তোমায় দেখার শেষ হবে না দু চোখ বোঝার আগে, ভেতর থেকে বলছে হৃদয়, তুমি আমার প্রিয়তমা।
তো কেমন লেগেছে গানটি কমেন্টে জানাবেন। এনিওয়ে, এখন দেখবেন তানজিব সরোয়ারের মেঘ মিলন গানটি।
শীতল বাতাসে দেখেছি তোমায়,
কিছু গান কখনোই পুরনো হয় না, তেমনি এই গানটিও আজও হৃদয় ছুঁয়ে যায়।
মেঘ মিলনে রাত করুণা।
গানের বিভিন্ন অংশ দিয়ে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে অসংখ্য রোমান্টিক ভিডিও।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে,
তো এই গানটি আপনার প্লেলিস্টে অ্যাড করছেন তো? ওকে, এখন রয়েছে পৃথিবীর যত সুখ গানটি।
পৃথিবীর
এই আর একজন আমার পছন্দের শিল্পী, অবশ্যই কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন কার কথা বলতেছি, হাবিব ওয়াহিদ ভাই।
যত সুখ যত ভালোবাসা
শীতের কুয়াশাময় সকাল, পাশে প্রিয় মানুষ, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে এই গান।
ভাবিনি কখনো হৃদয় রাঙানো।
উফ, কি অনুভূতি! যদিও আমি সিঙ্গেল, তবুও একটা কথা আছে না, মানুষ কল্পনাতেই সুন্দর।
রয়েছে এখনো এ বুকে লুকানো,
যাই হোক, গানটি গেয়েছেন হাবিব ওয়াহিদ ও ন্যান্সি।
সেই সুখের ভেলায় ভেসে স্বপ্ন ডানা মেলব।
তুমি ভুলে যেও না আমাকে।
এরপর লিস্টে রয়েছে সঞ্জারা জাভেদের কণ্ঠে ঘুম গানটি।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ।
যদিও গানটি রোমান্টিক নয়, তবুও শুনলে তার চেয়ে
এই গানটা বেশিরভাগ বন্ধু বান্ধবদের আড্ডায় বেশিরভাগ চলে। হাতে যদি একটা গিটার থাকে তাহলে ক্যাম্পাসের যে কোনো একটা কোনায় বসে শুরু করা যায়।
ভালো অনুভূতি পাবেন।
আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে।
আপনাকে রিকোয়েস্ট করব গানটা একটু নীরবে শুনবেন।
করি আয় তার দুই হাত ধরে নিয়ে যা স্বপ্নের খেলা ঘরে, যেথায় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়।
আর আসল গানটি ছিল অড সিগনেচার ব্যান্ডের।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ, আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়।
যাই হোক, এরপর আমরা রেখেছি চলো দোতং পাহাড় গানটি।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে।
জানি না গানগুলো আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে এমন গান একটু বেশিই ভালো লাগে।
কে পাইল কার কি গেল কার কি বাসে যায়।
গানটির আর্টিস্ট সোহান আলী।
এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি জীবন আমার। আমি মার ফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে।
তো আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। তারপর রয়েছে সরি দীপান্বিতা।
সময় যখন
স্টপ করলাম গাইস, অনেকক্ষণ যাবত স্টপ করিনি, কিন্তু এখানে আমাকে স্টপ করতে হলোই। দীপান্বিতা গান আমার মনে হয় যে 2014 সালের দিক দিয়ে এই গানটা শোনেনি, 14-15 এরকমই হবে মেবি, কেউ শোনেনি এমন কেউ হয়তো বা নাই। মানে অসাধারণ স্টোরি প্লাস গান।
ঝড়ে এমন হারায় কেমন করে,
এই গানের অনুভূতিটা একটু ভিন্ন, অনবদ্য এক মায়া জড়ানো সুর।
চোখের জলের আড়ালে খেলা শুধুই দেখেছিলে।
প্রতিটা লাইনে যেন পবিত্র ভালোবাসার ছোঁয়া পাওয়া যায়।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে।
এজন্যই এখন পর্যন্ত এই গান 200 মিলিয়ন মানুষ শুনেছেন।
শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, ইট পাথরের শহরে গাড়ি বাড়ির বহরে।
অভিমানে চোখটি
করে এসেছি তাই।
এই গানটার স্টোরিটা খুব মর্মান্তিক, খুবই হৃদয় বিদারক, যা যারা যারা দেখছেন তারা তো জানেনই।
দূরে সরে।
তারপর সর্বশেষে পার্সোনালি আমার পছন্দের লং ডিস্টেন্স লাভ গানটি।
না এলো না সে থাকে কার ভরসায় এ কথা যায়।
আপনি সিঙ্গেল হন কিংবা ডাবল, এই গানের অনুভূতিটা আপনাকে ছুবেই ছুবে।
যদি বিরহ থাকে আমিও থাকি, কে বলো শেষ।
অসম্ভব সুন্দর এই গানে কণ্ঠ দিয়েছে আনকান এবং আফরিন।
আমি একা হয়ে বসে আছি বিরহিত মন।
এত শূন্যতা এ মনে রাখি যে আমি, দেখে না কেউ তো আর।
তো কেমন লাগলো গানটি?
এই গান মোটামুটি সবাই শুনছে, কুক স্টুডিওর তো সবাই শুনেছি এগুলো। যাই হোক, পজ করার জন্য দুঃখিত, একদম শেষ পর্যায়ে আসছি।
এ একাকী মনের স্থিরতা তুমি টেনে এনো।
সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো কোন গানটি আপনার ফেভারিট তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীতে এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো গাইস, অসাধারণ গানগুলো অসাধারণ ছিল। তো কিছু কিছু গানগুলো কোনোদিন পূরণ হবে না, তার ভিতরে এই জায়গায় কয়েকটা গানই আছে যা আমার একটা সময় খুবই পছন্দের ছিল, এখনো আছে, এখনো শুনি, এখনো পিসির ব্যাকগ্রাউন্ডে গানগুলো রেখে তারপর অন্যান্য কাজ বাজ করি, শুনি, এখনো খুব ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে এবং কোন গানটা আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়, হয়তো বা শীতকে উল্লেখ করে লেখা বা শীতকে উল্লেখ করে কন্টেন্টটা তৈরি করছে আপু। এই ভিডিওটার লিংক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। আর আমি কোন চ্যানেল থেকে আসলে ভিডিওটা রিয়াকশন করছি সেটা হচ্ছে সিনেমা ভিডিও বিডি, তো এইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর মেন কথা হচ্ছে শীত উপেক্ষা করে হলেও গানগুলো সবসময় আমরা শুনি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভালো একটা রিয়াকশন ভিডিও।